তোমরা কি জানো, বাংলাদেশের দক্ষিণ উপকূলে এমন একটা জায়গা আছে যার নাম শুনলেই গর্বিত হওয়া লাগে? চরফ্যাশন, ভোলা জেলার একটা ছোট্ট উপজেলা, কিন্তু এখানে লুকিয়ে আছে অসাধারণ সৌন্দর্য আর ইতিহাস। চরফ্যাশন শুধু একটা নাম নয়, এটা এক জীবন্ত গল্প। নদী আর সমুদ্রের কোলে গড়ে ওঠা এই উপজেলায় আছে প্রাকৃতিক বন, জীববৈচিত্র্য আর মানুষের কঠোর পরিশ্রমের ছাপ। চরফ্যাশনের অন্যতম গর্ব হল কুকরিমুকরি বন্যপ্রাণী অভয়ারণ্য। দেখতে পাবে বন্য হরিণ, বানর, বিভিন্ন পাখি আর কচ্ছপ। বন জুড়ে নীরবতা আর প্রকৃতির সুর মিশে এক অপূর্ব পরিবেশ তৈরি করেছে। ঢালচর আর চর পাতিলার মনোরম প্রাকৃতিক দৃশ্য চোখে মুগ্ধ করে। বিকেলের সূর্যাস্ত এখানে যেন এক স্বপ্নের মতো। চরফ্যাশনের মানুষরা মূলত কৃষক আর জেলে। জেলেরা প্রতিদিন সমুদ্রে ঝুঁকি নিয়ে মাছ ধরে তাদের পরিবারের জন্য রুটি রুজি আনে। এখানকার জীবন সংগ্রাম আর হাসিমুখ এক অনন্য প্রেরণা। গত কয়েক বছরে চরফ্যাশনে অবকাঠামোগত উন্নয়ন হয়েছে। নতুন সড়ক, সেতু, স্কুল আর হাসপাতাল গড়ে উঠেছে। এই পরিবর্তন চরফ্যাশনকে করে তুলেছে উন্নয়নের এক নতুন কেন্দ্র। উপকূলীয় এলাকা হওয়ায় কিছু চ্যালেঞ্জ থাকলেও এখানকার মানুষরা এগিয়ে যাচ্ছে দৃঢ় বিশ্বাস আর পরিশ্রমে। তাই বন্ধু, যখনই ভ্রমণের পরিকল্পনা করবে, চরফ্যাশন তোমার তালিকায় থাকবে। এখানে তোমার অপেক্ষা করছে এক অপূর্ব প্রকৃতি, সাহসী মানুষ আর স্মৃতিময় মুহূর্ত। চরফ্যাশন তোমাকে দেখাবে প্রকৃতির অপূর্ব রূপ আর মানুষের জীবন সংগ্রামের গল্প।